বোলপুরে বাঁধগোড়ায় সাজবাতি নামে একটি ফ্ল্যাটে বিধ্বংসী আগুন দ্বিতলে হঠাৎই আগুন লেগে যায় আটকে পড়ে বসবাসকারী একাধিক বাসিন্দা খবর পেয়ে দমকলে তিনটে ইঞ্জিনে সে আগুন আয়ত্তে আনার চেষ্টা করে আগুনে পুড়ে আহত হয়েছেন বেশ কয়েকজন তাদের কোনো রকমে উদ্ধার করে বোলপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে এখনো আগুন নিয়ন্ত্রণে আসেনি এটা তো একটা দুর্ঘটনা তবে যতটুকু শোনা যাচ্ছে সেটা হচ্ছে যে শখ সার্কিট থেকে এটা হয়েছে এবার এর বেশি তো আর কিছু মানে বলারও নেই আর এটা সত্যি একটা মানে খুবই দুঃখজনক ঘটনা ফায়ার ব্রিগেড ওঠার রাস্তা নেই উঠতে পারছে না ফায়ার ব্রিগেড মই দিয়ে উঠতে হচ্ছে এরকমভাবে বিল্ডিং বানাই পারমিশন দিচ্ছেন কি বলছেন আমার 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 মনে হয় যে যে অবস্থায় আমরা রয়েছি তাতে আমি ব্যক্তিগতভাবে বলবো যে শুধু যে মানুষগুলো এখন হয়তো একটা টানাপোড়নের বা জীবন মরণের সঙ্গে লড়াই করছেন তাদের সুস্থতা কামনা করাটাই একমাত্র কাজ কতজন আহত হয়েছেন দশ থেকে জন মতো আহত হয়েছে আমি এখানে এসে শুনেছি আর তাদেরকে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে শিয়ান হসপিটালে এখানে পুলিশ প্রশাসন ফায়ার ব্রিগেড বোলপুর পৌরসভা সমস্ত কাউন্সিলররা রয়েছেন অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয়েছে

এবং সেই সময়তে আমরা এখানে একটা অগ্রিকাণ্ডের খবর পেয়েছিলাম সেই সঙ্গে সঙ্গে আমার এখানকার ফায়ার ব্রিগেড আমার এসডিপিও এবং আইসি বলপুর বোলপুর করে এখানে এবং একই সঙ্গে আমরা এখানে এলাকার কিছু লোকে সাহায্য পাই আমরা সাজবাতি আবাসন যেখানে আছে প্রায় ছাব্বিশখানা ফ্ল্যাট আছে এখানে আগুন লেগেছিলো ভেতরে এবং আমরা সেখান থেকে বেশ কিছু মানুষ প্রায় সিক্সটি লোককে আমাদের ফায়ার ব্রিগেডের টিম তারা রেস্কিউ করেছে সঙ্গে এসডিপিও সাহেব এবং আইসি বোলপুর নিজেরাও তারা তাদের পুরো টিম নিয়ে এই এত মানুষকে রেস্কিউ করেছে এবং আমরা বেশ কিছু লোককে হসপিটালে পাঠিয়েছি যারা বার্ন ইঞ্জুরি কিছু আছে সেই বার্ন ইঞ্জুরি হসপিটালে পাঠানো হয়েছে প্রায় পাঁচজনকে তারা নিয়ে গেছে অ্যাম্বুলেন্সের মাধ্যমে ডক্টরের রিপোর্ট পাওয়ার পরে আমরা বাকি কথা বলতে পারবো আমরা সমস্ত পাঠিয়েছি হসপিটালে আমাদের পাঁচজন ওখানে গেছেন এবং সেখানে ডাক্তার রিপোর্টে পাওয়ার পরে আমরা কিছুটা আইডিয়া করতে পারবো কেমন ইঞ্জুরি হয়েছে বা কোনো আলাদা ক্যাজুয়ালিটি আছে কি আমরা পাঁচজন মানুষকে রেস্কিউ করেছি যারা বার্ন ইনজুরি ছিল হসপিটালের রিপোর্ট পাওয়ার পরে ডাক্তার রিপোর্ট দেবেন তারপরে আমি ডিক্লেয়ার করতে পারবো যে আসলে ক্যাজুয়ালিটি কতটা আছে না বার্ন ইনজুরির ক্ষেত্রে আমি অপিনিয়ন ওপিনিয়ান ওয়েট করবো যে ডাক্তার যারা দেখবেন তারা বলতে পারবেন ইনজুরি পরিমাণ কতটা আছে কীভাবে ঘরটা ঠিক হয়েছে দমকলে মা যিনি আমাদের অফিসার আছেন তার কাছে শুনে মনে হচ্ছে শর্ট সার্কিট হতে পারে কিন্তু আমরা এখন বাইটা সিল করবো ফরেন ইমার্জেন্সি ডিপার্টমেন্টকে আমরা রিকুইশন করব এবং তারাই বলতে পারবেন তার এক্সপার্ট ভাবে যে এখানে কি জন্য এই আগুনটা লাগলো এক্সাক্টলি কি হতে পারে আমি যেটা দেখলাম ভেতরে ঢুকে যে নিচে যে একদম ওদের যে ইলেকট্রিসিটি জায়গাটা আছে এখানে গাড়ি টাড়ি থাকতো সেখানে বেশি আগুন লেগেছে এবার সেখান থেকে বেরিয়ে আমি ভেতরে ঢুকিনি কেন অন্ধকার করে দেওয়া হয়েছে আমরা অবশ্যই এটা সিল করছি আমরা কালকে সকালে এটা দেখতে পাবো ভেতরে কি আছে না আছে পর্যাপ্ত ছিল আমরা এখনই সেটা বলতে পারছি না কেন আমরা লাইট কেটে দিয়েছি ফলে এখনো অন্ধকার ভেতরে আছে আমরা কাল সকালে উইথ ফরেন্সিক টিম ভেতরে গিয়ে দেখবো কোথায় এখন সমস্যা হয়েছিল কিনা